নতুন গভর্নরের সংস্কার উদ্যোগে ক্রমে জট খুলছে সমস্যা সংকটের। বিভিন্ন ব্যাংকের বোর্ড পুনর্গঠন, চেয়ারম্যান বদল, দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা, এসব উদ্যোগের ফলে তৈরি হয়েছে ঘুরে দাঁড়ানোর দৃশ্যপট। কঠোর নজরদারিতে বাণিজ্য ভিত্তিক অর্থ পাচার, সেই সাথে বৈদেশিক মুদ্রার চাহিদা কমায় ইঙ্গিত মিলছে স্থিতিশীল আবহ গড়ে ওঠার। ব্যাংক খাত সংস্কারে নবগঠিত টাস্কফোর্স শ্বেতপত্র প্রকাশের কাজও এগিয়ে নিচ্ছে। দুর্নীতিমুক্ত অর্থ ও ব্যাংকিং খাত নিশ্চিতে সব পদক্ষেপই অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। শাহেদ জাহিদির প্রতিবেদন।
দুই হাজার আট সালে দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। বাড়তে বাড়তে দুই হাজার চব্বিশের মার্চে এই ঋণ দাঁড়ায় এক লাখ বিরাশি হাজার কোটি টাকা। শুধু নয় খেলাপি, দেড় দশকের বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী